তো হ্যালো ফ্রেন্ড, আজ যাচ্ছি ইলামপুর। কাল ইলামপুর কালী পুজো। আজ ওখানে কী কী বক্স বাঁধা হচ্ছে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এই সাইকেল নিয়ে এসেছি, দেখতে পাচ্ছ। আমি আর প্রতাপ এসেছি, ওই যে প্রতাপ দাঁড়িয়ে আছে। যাচ্ছি ইলামপুরে, কী কী বক্স বাঁধা হচ্ছে দেখাচ্ছি। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। এই যে সামনে একটা মাল বাঁধা হচ্ছে, দেখতে পাচ্ছ। চৌমাটার কাজ চলছে। সাউন্ড স্টার তো এটা, সাউন্ড স্টারের নিউ বক্স। দুটো নয় উঠে গেছে, দেখতে পাচ্ছ। দুটো ছয় তলায় আছে এখন, এদিকে রাখা আছে, এদিকে মেশিনগুলো রাখা আছে, দেখতে পাচ্ছ। সাউন্ড স্টার একটা ছয় রাখা আছে, এদিকে ছয় রাখা আছে, দেখতে পাচ্ছ। আর দুটো নয় লোড হয়ে গেছে।
সুমন, সুমন এটা নিয়ে চলে যাচ্ছে, হ্যাঁ
সাউন্ড স্টার ইঞ্জিন চলে এসছে, দেখতে পাচ্ছ। এদিকে চোঙাটার কাজ চলছে। এদিকে আমার সাইকেল রাখা আছে, দেখতে পাচ্ছ। সামনে এল এল সাউন্ড বাঁধা হচ্ছে, দেখতে পাচ্ছ। বক্স বাঁধা হয়ে গেছে। এল এল সাউন্ড গুড়বাড়ি হুগলি। এদিকে চোঙগুলো রাখা আছে, দেখতে পাচ্ছ।
এই চোঙ রাখা আছে দেখতে পাচ্ছ, দেখো চোঙটা।
ওইগুলো কি আছে মেশিন?
হুম, একটা চোঙ দেখাতে রে।
একটা চোঙ তুলে দেখা। এই একটা চোঙ তুলে দেখা, যে কোনো ওকে দেখো, ওকে হ্যাঁ ওইদিকে।
সামনে মজা মেয়ে মাত্র ঢুকলো, দেখতে পাচ্ছ। একটা পূর্ব পাড়ায় বাজছে আর একটা এখানে মাত্র ঢুকলো কাল কালী পুজো উপলক্ষে। এই যে মাল এদিকে মেশিন রাখা আছে, মোজাম সাউন্ড সেন্টার।
সামনে ঝুঁকবে তো আবার।
এদিকে চোঙ রাখা আছে দেখতে পাচ্ছ।
গাড়ি কোথায় পাবি না এখন? এই মালটা সমস্ত মালটা সামনে দিয়ে ঝুঁকবে, ঠিক আছে? মালটা যখন মাথা ঝুঁকবে না বসে যাবে পুরো। কি কি বলছি, হবে না হবে না।
এই
প্রবলেম আছে এদিকটা, আমি বলে দেবো।
ঠিক আছে, ইয়ে মাথার
এইদিকটা দেখতে পাচ্ছি না, নিচু আছে।
বারবার তখন মাথা তোদের ঘরে বলছি মাথাটা ভালো তো ভালো তো, বারবার বললাম একশো বার বলছি।
<laughs>
এইগুলো তোরা আগে থেকে
ওই নেই মানে গাড়িটা থাকে মানে বস কোনো বান্ধ মানে থাকে। এদিকটা ইয়ে আছে তো বলছি, এই গাড়িটা এইটা কমা আছে।
করে নিলে মালটা সমস্ত মালটা পাল্টে ফেলবো।